সরি একটা বাজে রাত, রাত একটা বাজে আমার আম ভর্তা খাইতে মন চাইছে, এই জন্য আমি নিয়ে আসছি আম। হম কি মনে হয় গাছ থেকে কই গাছ পাবো? গাছ না, একশো টাকা করে কেজি, হাফ কেজি আম নিয়ে আসছিলাম। তো রাত এক একটা কাটছি অলরেডি, আরো দুইটা আছে। আমের অনেক কষ। আমার বাবার বাড়ির কথা যদি বলি, অনেক আম গাছ, আম পড়ে থাকে, আম বড়ই, আর আমি ঢাকায় কিনে খাচ্ছি। গ্রাম তো গ্রামই হয়, গ্রামে অ্যাভেলেবেল আম পাওয়া যায়। তো রাত একটা বাজে আমি আম ভর্তা খাইতেছি। আর এখন এটা নিয়ে অনেকে বলবো তুমি আবার টক খাও, তুমি আবার আম খাও। ভাইরে ভাই, আমার কেন আম খাইতে মন চাইছে? আমি একটু আগে ব্লগ দেখতেছিলাম, সবাই দেখে আম ভর্তা খাইতেছে, কি সুন্দর করে করে আম ভর্তা করে, তেঁতুল দিয়ে, তারপর হচ্ছে কাসুন্দি দিয়ে। আমি আর লোভ সামলাইতে পারি নাই। আমার রাত একটা বাজে মনে হয়েছে আমি আম ভর্তা খাবো। সবাই আম ভর্তা খেয়ে ফেলছে, সবাই আম ভর্তা খেয়ে ফেলছে দিনে। আমি রাত একটা বাজে আম ভর্তা খাইতেছি। আমার মনে হয় না রাত একটা বাজে কেউ আম ভর্তা খায়। আমি গরিব টাইমটা দেখাই দিব, আমার ফোনটা নিই, নাহলে কেউ বিশ্বাস করবে না। বাট রাতের অন্ধকার, আমার যদি বাইরের সাইডটা দেখাই, দিনের বেলা আমি এই সাইড দেখাই না, কারণ অনেকে বাসা দেখলে হচ্ছে এসব খুব বিরক্ত করে, সবসময় মন মাইন্ড ভালো থাকে না। আর এখন রাত একটা বাজে, ভিডিও বানিয়ে দিচ্ছি। আসলে ব্লগ দেখে আমি আর লোভ সামলাইতে পারিনি, যদিও গরমের দুপুরবেলা ভাল লাগে, আমার এখন খাইতে মন চাইছে, আমি ভর্তা করতেছি ভাই। যদি কালকে অব্দি না থাকে আল্লাহ নিয়ে যায়। আমার মনে হয় না, আমি দুই একটা রেখে দিতেছি, একটা দিয়ে আমের ডাল রান্না করবো। আমি দিচ্ছি এখানে অনেক চিনি দিচ্ছি। এটা হচ্ছে জিরার গুঁড়া দিতেছি, এটা হচ্ছে ভাজা জিরার গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, সব পুরান তেঁতুল। এই তেঁতুলটা ভর্তা শিখাইতেছি, অনেক উপকার করতেছি তোমাদের, বুঝছো? তোমাদের অনেক উপকার হচ্ছে। আমি আবার কারো হাতের চটকানো খাইতে পারি না সহজে। আমি এমন ভাবে ভর্তা এই জন্যই করলাম যাতে আপনাদের দেখে খেতে ইচ্ছা না করে। আমি বোম্বাই মরিচের ভর্তা করে একদিন খাবো। তোমাদের আমি ঘড়ির টাইম দেখাই, আসো। রাত একটা বিয়াল্লিশ। এখন সুন্দর লাগতেছে না আম ভর্তা গাইস?